আসসালামু আলাইকুম। আয়োজন দেখে হয়তো বিরাট কোনো অনুষ্ঠান ভাবতে পারেন, কিন্তু না, এটা কোনো বিরাট অনুষ্ঠান নয়। শীতের দিন উপলক্ষে হাঁস পার্টি। এখানে সবাই অংশগ্রহণ করছে। দেখেন আমার মামার কাটার স্পিড দেখেন, তিনি ওমান প্রবাসী। আবার রান্নার জন্য বিভিন্ন জায়গা থেকে লোক নিয়ে আসা হয়েছে। একটা হচ্ছে আমার মামা জুয়েল, আর ওদিকে দেখেন ক্যারাম খেলায় ব্যস্ত আমার ভাতিজা এবং ছোট ভাই। আর হচ্ছে এটা হচ্ছে কুক কুরুত, আমার বাগিনা জুয়েল হচ্ছে কুক, আর আমার মামা আফসার উনি হচ্ছে কুকুরুত, নুরুল আফসার পারভেজ উনি হচ্ছে কুকুরুত। একজন কুক আর একজন কুকুরুত। তো এই দুজনকে রান্না করতে লাগাই দিলাম। ওনারা অবশ্যই অনেক ভালো রান্না করে, যাদের কারণে তাদেরকেই দেওয়া হয়েছে। রান্না চলতেছে পুরো দস্তুর। দেখতে হবে রান্না কে করে, কে কীরকম করে, এগুলো দেখতে হবে। তারপরে আমার ছোট ভাই রিয়াদ, সে তো সব সময় বাটি ভাগ করার পক্ষে থাকে, ভাগের দায়িত্ব তার কাছেই থাকে। আজকে আবার খানা টেস্ট করতেছে আগে ভাগে। ওইদিক দিয়ে আবার আমার ভাতিজা নোমান অগ্রসর হয়ে দেখতেছে কি করা যায় না করা যায়। আর বাগিনা তো আছে, রায়হান বাগিনা। ওরা মোটামুটি খাদ্য টেস্ট করে দেখতেছে কেমন হচ্ছে, ভালো না হলে তো আবার সমস্যা। এখন রান্নার প্রস্তুতি প্রায় শেষ পর্যায়ে, এখন খাওয়ার প্রস্তুতি চলতেছে। আর ভাগ করা হবে, বন্টন শেষে সবাই একসাথে খাবো। আজকে অবশ্য ভিডিওটা অনেকগুলো ভিডিও বাদ গেছে, প্রথম থেকে ভিডিও করার কোনো ইচ্ছা ছিল না, কিন্তু পরে চিন্তা করলাম এত বড় একটা স্মৃতি যদি ধরে না রাখি তাহলে তো হবে না, এই জন্য পরে আবার করলাম আর কি। তো ভাগ হচ্ছে মাংস, হাঁসের মাংস। আচ্ছা, আজকে হাঁসটা সংগ্রহ করতে অনেক কষ্ট হয়েছে, অনেক দূর থেকে নিয়ে আসতে হয়েছে। যাক, কিন্তু রান্নার যে অবস্থা খুবই ভালো, মানে আমার ভাগিনা এবং মামা দুইজন রান্না করছে, এত সুন্দর হয়েছে বলার বাইরে। মানে খাওয়ার সময় সবাই তো তাদের সুনাম করতে করতেই শেষ, এই অবস্থা। তো বন্টনকারী প্রত্যেকবারই তো যে কোনো কিছু রান্না হলেই বন্টনের দায়িত্ব ছোট ভাই রিয়াদের হাতে পড়ে, ওকে বন্টন করতেই হয় প্রত্যেকবারই, একদম যতবার আমরা কোনো কিছু রান্না করি বন্টনের দায়িত্ব ওর হাতেই থাকে। তো যাক, অনেকদিন পর একটা মানে হাঁস পার্টি হয়েছে, এটা খুবই ভালো একটা পার্টি হয়েছে। ঠিক আছে, সবাই একসাথে অনেক মজা মাস্তি করছি, খাওয়া দাওয়ার বিষয় হয়েছে খুবই ভালো। আর দুজন গেস্টও ছিল, তাদেরকেও একসাথে করছি, অনেক ভালো হয়েছে। তো মোটামুটি খাওয়ার পূর্ব প্রস্তুতি, খাওয়ার প্রস্তুতি প্রায় শেষ পর্যায়ে, এখন খাওয়া দাওয়া চলবে। মানে ভাগ চিন্তা করা হচ্ছে যে কে কয়টা খাবে এটা নিয়ে। আমি সবাইকে বলে দিয়েছি, ভাই আমি সবচাইতে বেশি খাবো, তোমরা যে যা খাও খাও। এখন খাওয়া শুরু হয়ে যাবে ইনশাল্লাহ, সবাই মিলে একসাথে। তো খাওয়া শুরু হয়ে গেল, আর যে যার মতো করে সেলফি তোলায় ব্যস্ত।